আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাম্প্রতিক সাধারণ জ্ঞান ক্লাসের মার্চ দুই হাজার পঁচিশ সংখ্যার পার্ট থ্রিতে স্বাগত জানাচ্ছি Pathsala Ekhanei ইউটিউব চ্যানেলের মাধ্যমে। So let's go the topic. প্রথম বাংলা ক্যালকুলেটরের নাম কি? প্রথম বাংলা ক্যালকুলেটরের নাম হচ্ছে ধারাপাত। প্রথম বাংলা ক্যালকুলেটর কে আবিষ্কার করেন? প্রথম বাংলা ক্যালকুলেটর আবিষ্কার করেন ডক্টর মাহমুদ হাসান। এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ কোন পদক জিতেছে? Answer bronze. Asian নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে এটি বাংলাদেশের প্রথম সাফল্য। চার নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে আট মার্চ। আন্তর্জাতিক নারী দিবস কত সালে জাতিসংঘ দ্বারা স্বীকৃত হয়? আন্তর্জাতিক নারী দিবস উনিশশো পঁচাত্তর সালে জাতিসংঘ দ্বারা স্বীকৃত হয়। দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কী ছিল? অ্যান্সার খ, অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট ইউরোপের প্রতিরক্ষা ও ইউক্রেনকে সহায়তায় কত ডলার সামরিক ব্যয় বাড়ানোর প্রস্তাব করেছেন? অ্যান্সার হবে আটশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার। আট, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট কে? ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট হচ্ছে উর্সুলা ভন ডার লেয়েন। দুই হাজার চব্বিশ সালে কম্পিউটার বিজ্ঞানের নোবেল খ্যাত টুরিং পুরস্কার পেয়েছেন কে? এই টুরিং পুরস্কার পেয়েছেন অ্যান্ড্রু জি বার্তো ও রিচার্ড এস সাটন। টুরিং পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার কম্পিউটার বিজ্ঞানে। এগারো নম্বর প্রশ্ন, কোন দেশের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান? Answer Central African Republic. বারো, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কততম সেনাপ্রধান? ওয়াকারুজ্জামান হচ্ছেন আঠারোতম সেনাপ্রধান। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কতটি প্রামাণ্যচিত্র তৈরি করা হবে? জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তিনশোটি প্রামাণ্যচিত্র তৈরি করা হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম কি? আমরা জানি মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিলেন খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। সো এটার অ্যান্সার শহীদ মীর মুগ্ধ তরণ ছাড়া অন্য কিছু হওয়ার চান্স আছে কি? কোনো চান্স নেই। সো অ্যান্সার হবে শহীদ মীর মুগ্ধ তরণ, খ।
শহীদ মীর মুগ্ধ দিবস কবে? শহীদ মীর মুগ্ধ দিবস আঠারো জুলাই। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে? অ্যান্সার পাঁচশো জন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত? দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা হচ্ছে এগারো কোটি ষাট লাখ। ইউনিসেফ, ইউএন উইমেন ও প্ল্যান ইন্টারন্যাশনাল এর যৌথ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? বাল্যবিয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। আর বাল্যবিয়ের দিক থেকে এশিয়ায় বাংলাদেশের অবস্থান কততম? অ্যান্সার প্রথম। বাল্যবিয়ের দিক থেকে এশিয়ায় বাংলাদেশের অবস্থান হচ্ছে প্রথম। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা মার্কিন বেসরকারি মহাকাশযানের নাম কি? অ্যান্সার অ্যাথেনা। অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ এর বিশেষ সম্মাননা পেয়েছে কোন দল? অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ এর বিশেষ সম্মাননা পেয়েছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল। অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ এ অর্থনীতিতে অবদানের জন্য অদম্য নারী পুরস্কার পেয়েছেন কে? অর্থনীতিতে অবদানের জন্য অদম্য নারী পুরস্কার পেয়েছেন শরীফা সুলতানা। অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ এ সফল জননী নারী হিসেবে পুরস্কার পেয়েছেন কে? সফল জননী নারী হিসেবে অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন মেরিনা বেসরা। সমাজ উন্নয়নে অসামান্য অবদানের জন্য অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? সমাজ উন্নয়নে অসামান্য অবদানের জন্য অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন মোহাম্মদ মুহিন মোহনা। উনি একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি। জীবন সংগ্রামে জয়ী নারী হিসেবে অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? জীবন সংগ্রামে জয়ী নারী হিসেবে অদম্য পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন লিপি বেগম। আর শিক্ষা ও চাকুরিতে অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন Halima Begum. I C C champions trophy দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয় ভারত। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশে রানার্স আপ হয় New Zealand. I C C champions trophy দুই হাজার পঁচিশ এর ফাইনাল ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হয়?
ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হয়? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ দুই হাজার পঁচিশ। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ কততম আসর ছিল? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ নবম আসর ছিল। এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ এ প্লেয়ার অব the match বা প্লেয়ার অব the final হন ভারতের রোহিত শর্মা, আর প্লেয়ার অব the tournament হন নিউজিল্যান্ডের রচিন রবীন্দ্র। আর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন সব থেকে বেশি জয়ী দল কিন্তু ভারত। সো এইভাবে প্রশ্ন আসতে পারে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশিবার জয়লাভ করেছে কোন দল? অ্যান্সার হবে ভারত। ভারত তিনবার জয়লাভ করেছে। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে উন্নয়ন প্রকল্পের জন্য কানাডা কত মিলিয়ন ডলারের সহায়তা ঘোষণা করেছে? অ্যান্সার দুইশো বাহাত্তর মিলিয়ন ডলার। কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম মার্ক কার্নি। সম্প্রতি কোন দেশ ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে? সম্প্রতি ওআইসির সদস্যপদ ফিরে পাওয়া দেশটি হচ্ছে সিরিয়া। দুই হাজার বারো সালে সিরিয়ার সদস্যপদ স্থগিত করেছিল ওআইসি। এই সাম্প্রতিক প্রশ্নটির আদলে এখন এইভাবে প্রশ্ন হতে পারে যে ওআইসি সিরিয়ার সদস্যপদ স্থগিত করেছিল কবে? অ্যান্সার হবে দুই হাজার বারো সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নেপালের রাজতন্ত্র বিলুপ্ত হয় কোন সালে? নেপালের রাজতন্ত্র বিলুপ্ত হয় দুই হাজার আট সালে। সাম্প্রতিক একটি ঘটনার কারণে এই প্রশ্নটা এখন ইম্পর্টেন্ট, আমি কারণটা বলি। নেপালের দুইশো চল্লিশ বছরের পুরনো হিন্দু রাজতন্ত্রের বিলুপ্তি ঘটেছিল দুই হাজার আট সালে রাজা জ্ঞানেন্দ্র শাহের সিংহাসন ত্যাগ করার মাধ্যমে। তবে নেপালের সেই সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহকে স্বাগত জানিয়ে পুনরায় রাজতন্ত্র চালুর দাবি জানাচ্ছেন নেপালের জনগণ। সো নেপালের জনগণ পুনরায় রাজতন্ত্র চালুর যে দাবিটা এখন চালাচ্ছে, সেই প্রেক্ষাপট থেকেই এই প্রশ্নটা এখন ইম্পর্টেন্ট। খাদ্যপণ্যে ভর্তুকি কত শতাংশ বাড়ানো হচ্ছে? খাদ্যপণ্যে ভর্তুকি বাড়ানো হচ্ছে বারো শতাংশ। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস কবে? জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস হচ্ছে দশ মার্চ। দুই হাজার পঁচিশ সালের জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের প্রতিপাদ্য কি? দুই হাজার পঁচিশ সালের জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের প্রতিপাদ্য হচ্ছে দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি, বাঁচাই প্রাণ, ক্ষয়ক্ষতি। দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন কোনটি?
দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন হচ্ছে টেংরাগিরি বন। তাহলে প্রশ্ন হচ্ছে, দেশের বৃহত্তম শ্বাসমূলীয় বন কোনটি? দেশের বৃহত্তম শ্বাসমূলীয় বন হচ্ছে সুন্দরবন। চল্লিশ, টেংরাগিরি বন কোন জেলায় অবস্থিত? টেংরাগিরি বন বরগুনা জেলায় অবস্থিত। টেংরাগিরি বনের আয়তন কত একর? টেংরাগিরি বনের আয়তন হচ্ছে তেরো হাজার ছয়শো চুয়াল্লিশ একর। বিশ্বের শীর্ষ সয়াবিন তেল উৎপাদনকারী দেশ কোনটি? শীর্ষ সয়াবিন তেল উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। বিশ্বের শীর্ষ ভোজ্য তেল আমদানিকারক দেশ কোনটি? বিশ্বের শীর্ষ ভোজ্য তেল আমদানিকারক দেশ হচ্ছে ভারত। সম্প্রতি দুবাইয়ের অভিবাসন অধিদপ্তর কোন প্ল্যাটফর্মটি চালু করেছে? অ্যান্সার সালমা। এটি একটি এআই প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি লেনদেন মাত্র দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ করা হবে। পঁয়তাল্লিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কতজনকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছেন? অ্যান্সার সাতজনকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন আবরার ফাহাদ, মরণোত্তর। শিক্ষা ও গবেষণা ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন জনাব বদরউদ্দিন মোহাম্মদ উমর। মুক্তিযুদ্ধ ও সংস্কৃতি ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? উত্তর হবে মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খান, মরণোত্তর। আর এই আজম খান হচ্ছেন ব্যান্ড তারকা আজম খান। সমাজসেবা ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? সমাজসেবা ক্যাটাগরি থেকে পুরস্কারটি পাচ্ছেন স্যার ফজলে হাসান আবেদ, মরণোত্তর। সংস্কৃতি ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? সংস্কৃতি ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন নোভেরা আহমেদ, মরণোত্তর। সাহিত্য ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? সাহিত্য ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন মীর আব্দুস শুকুর আল মাহমুদ, মরণোত্তর। বিজ্ঞান ও প্রযুক্তি ক্যাটাগরি থেকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ পাচ্ছেন অধ্যাপক জামাল নজরুল ইসলাম, মরণোত্তর। কোন নতুন ক্যাটাগরিতে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ দেওয়া হচ্ছে? অ্যান্সার প্রতিবাদী তারুণ্য।
তো আমরা এখানে দেখতে পেলাম স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশের ষাটটি পুরস্কারের মধ্যে ছয়টি পুরস্কারেই মরণোত্তর। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোন সংগঠনের সঙ্গে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার চুক্তি স্বাক্ষর করেছে? অ্যান্সার হবে এসডিএফ। এসডিএফ এর full meaning Syrian Democratic Force. পঞ্চান্ন নম্বর প্রশ্ন, জিয়াউর রহমানকে কোন সালে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল? জিয়াউর রহমানকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল দুই হাজার তিন সালে। জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার কোন সালে বাতিল করা হয়েছিল? স্বাধীনতা পুরস্কারটি বাতিল করা হয়েছিল দুই হাজার ষোলো সালে। সাম্প্রতিক সময়ে এই প্রশ্ন দুটা কেন ইম্পর্টেন্ট তার কারণটা বলি। জিয়াউর রহমানকে দুই হাজার তিন সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল, যা শেখ হাসিনা সরকার দুই হাজার ষোলো সালে এসে বাতিল করেছিল। তবে এগারো মার্চ দুই হাজার পঁচিশ বর্তমান সরকার তার মুক্তিযুদ্ধের অসাধারণ অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার বাতিলের উক্ত সিদ্ধান্ত রহিত করেছেন। এই সাতান্ন নম্বর প্রশ্নটা বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ হওয়ার পেছনের কারণটা বলি। অন্তর্বর্তী সরকার শুরুতে এম এ জি ওসমানীকে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দেওয়ার বিষয়ে আলোচনা করেছিল। তবে কোনো বাংলাদেশির দুবার দেশের সর্বোচ্চ পুরস্কার না পাওয়ার নজির না থাকায় পরে সে আলোচনা থেকে সরে আসেন। তাহলে এখন প্রশ্ন, এম এ জি ওসমানী কোন সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছিল? এম এ জি ওসমানী উনিশশো পঁচাশি সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছিল। নারী নির্যাতন অভিযোগের নতুন শর্ট কোড কোনটি? নারী নির্যাতনের অভিযোগের জন্য নতুন শর্ট কোডটি হচ্ছে তিন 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 তিন, অর্থাৎ চারটা তিন। শ্রমিক অসন্তোষ নিরসনে কোন হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে? উত্তর এক ছয় তিন পাঁচ সাত। কোন স্টার্ট আপ মানুষ এআই এজেন্টটি উন্মুক্ত করেছে? উত্তর মনিকা। মানুষ নামের এআই এজেন্টটি কোন দেশের প্রকৌশলীরা তৈরি করেছে? মানুষ নামের এআই এজেন্টটি তৈরি করেছে চীনা প্রকৌশলীরা। এই স্লাইডের প্রশ্নগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না, তবুও আমরা এক নজর দেখে নিব। বাষট্টি নম্বর প্রশ্ন, সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সের নতুন নাম কি? উত্তর হবে রিয়া গোপ মহিলা ক্রীড়া কমপ্লেক্স। রিয়া গোপ সম্পর্কে একটু জেনে নিই। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বাসার ছাদে থাকলেও গুলি লাগে সাড়ে ছয় বছরের রিয়া গোপের মাথায়। কয়েকদিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রিয়া গোপ। শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সের নতুন নাম কি? জাস্ট শেখ রাসেল কথাটা বাদ যাবে, অ্যান্সার হবে জাতীয় রোলার স্কেটিং কমপ্লেক্স। চৌষট্টি, শেখ জামাল জাতীয় টেনিস কমপ্লেক্সের নতুন নাম কি? এখান থেকেও জাস্ট শেখ জামাল কথাটা বাদ যাবে, অ্যান্সার হবে জাতীয় tennis complex. N S C tower Sheikh Kamal মিলনায়তনের নতুন নাম কি?
অ্যান্সার জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তন। ভিউয়ার্স, প্রতিদিনের আপডেটেড জিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।